সংযুক্ত আরব আমিরাতের ফেডারেল আদালতের দোষী সাব্যস্ত হওয়া ৫৭ বাংলাদেশিকে ক্ষমা করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান। শিগগিরই তাদের বাংলাদেশে পাঠানো হবে। মঙ্গলবার ৩ আগস্ট সকালে বৈঠকে প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস এ কথা জানান। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বার্তায় এ তথ্য জানানো হয়েছে। কোটা সংস্কার আন্দোলনের প্রতি সহিংসতা জানিয়ে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করা ৫৭ বাংলাদেশিকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেন দেশটির একটি আদালত। তাদের মধ্যে তিনজনকে যাবজ্জীবন, ৫৩ জনকে ১০ বছর করে বাকি ১১ জনকে ১১ বছরের মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছিল। সাবেক ১৮ মন্ত্রী ও ৮ সদস্যের দেশত্যাগ নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। সোমবার ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ আশামস জগলুল হোসেনের আদালতে দুদকের পৃথক দুটি আবেদনের পরিপ্রেক্ষিতে এই আদেশ দেন। দুদকের কোর্ট ইন্সপেক্টর আমির হোসেন এই তথ্য নিশ্চিত করেছেন। দেশ ত্যাগে যাদের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তারা হলেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ আহসান মাহমুদ, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী নজরুল হামিদ, নৌ পরিবহন মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী মোহাম্মদ জাকির হোসেন, সাবেক প্রবাসী ও কল্যাণ প্রতিমন্ত্রী ইমরান আহমেদ, সাবেক বিদ্যুৎ ও জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী মোহাম্মদ এনামুল হক, সাবেক স্থায়ী সরকার পল্লী উন্নয়ন ও সমবায় প্রতিমন্ত্রী স্বপন ভট্টাচার্য, সাবেক বাণিজ্য মন্ত্রী টিপু মুনশি, সাবেক দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী ডাক্তার এনামুল রহমান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক স্থায়ী সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলাম, সাবেক ধর্ম বিষয়ক মন্ত্রী ফরিদুল হক খান, বস্ত্র ও পাট মন্ত্রী গোলাম দস্তগীর গাজী, সাবেক যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী মোহাম্মদ জাহিদ আহসান রাসেল, সাবেক দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী মোহাম্মদ হাবিবুর রহমান, সাবেক পানিসম্পদ মন্ত্রী আনোয়ার হোসেন, সাবেক তথ্যমন্ত্রী আহসানুল হক ইনু। এছাড়াও সাবেক সংসদ সদস্য বেনজির আহমেদ, কাজী নাবিল আহমেদ, শহীদুল ইসলাম বকুল, AKM Sarwar Jahan, Sheikh Afil Uddin, Meher Afroz, Abu Saeed Al Mahmud, Sheikh Helal উদ্দিনকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এদিন দুদকের উপপরিচালক মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাবেক ১০ মন্ত্রী ও ৩ সংসদ সদস্যের দেশত্যাগ নিষেধাজ্ঞা চেয়ে আবেদন করেন। এ সময় দুদকের পাবলিক প্রসিকিউটর মীর আহমেদ আলী সালাম শুনানি করেন। শুনানি শেষে আদালতে এই আদেশ দেন। এছাড়া দুদকের পরিচালক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান সাবেক ৮ মন্ত্রী ও ৫ সদস্যের দেশ ত্যাগের নিষেধাজ্ঞা চেয়ে আবেদন করেন। এ সময় দুদকের পাবলিক প্রসিকিউটর মাহমুদ হোসেন জাহাঙ্গীর শুনানি করেন। শুনানি শেষে আদালত এই আদেশ দেন। আইডিয়াল কলেজের প্রথম বর্ষের ছাত্র খালিদ হাসান সাইফুল্লাহর হত্যা মামলায় ঢাকার ৭ আসনের সাবেক সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিমের ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। September Dhaka metropolitan magistrate Akhtaruzzaman শুনানির পর তার রিমান্ড মঞ্জুর করেন। এদিন তাকে আদালতে হাজির করে মামলার সুষ্ঠু তদন্তের জন্য তাকে ১০ দিনের রিমান্ড দিতে আবেদন করেন তদন্তকারী কর্মকর্তা। শুনানি শেষে আদালত তার ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন। গত ১৮ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় লালবাগের আজিমপুর সরকারি আবাসিক এলাকায় আইডিয়াল কলেজের প্রথম বর্ষের ছাত্র খালিদ হাসান সাইফুল্লাহ গুলিবিদ্ধ হয়ে মারা যান। এ ঘটনায় তার বাবা কামরুল হাসান ১৯ আগস্ট লালবাগ থানার হত্যা মামলা করেন। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৫২ জনকে আসামি করা হয়। এই মামলায় রোববার ১ সেপ্টেম্বর রাতে রাজধানীর বংশাল থানা এলাকায় থেকে হাজী সেলিমকে গ্রেপ্তার করা হয়। সরকারের সব স্তরের কর্মচারীকে সম্পদের হিসাব দিতে হবে, যারা দিবে না তাদের শাস্তির মুখোমুখি হতে হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান। সোমবার ২ সেপ্টেম্বর দুপুরে সচিবালয়ে নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। কিভাবে হিসাব নিতে হবে তা নির্ধারণের ৫ সদস্যের বিশিষ্ট একটি কমিটিও করা হয়েছে জানিয়ে তিনি বলেন, আমরা মনে করি সম্পদের হিসাব দিলে দুর্নীতি কমে আসবে। সম্পদের হিসাব বছরে একবার দিতে হবে। সম্পদের হিসাব জমা না দিলে খবর আছে, সোজা কথা। আইনানুগ খবর আছে। খবরটা কি সেটা যখন চিঠি দিব তখন বলে দেব। এই সিনিয়র সচিব বলেন, এতদিন তো অনেক কথা শুনেছেন, জিরো টলারেন্স, হাতি ঘোড়া এসব শুনে লাভ নেই। আমিও বলতে চাই না, সেখানে যেখানে যেটা করা দরকার আমরা আপাতত সেটাই করব। আমাদের কোনো পাওয়ার রিচার্জ করতে হবে না, বিধি মোতাবেক কাজ করব, সাহসের সঙ্গে কাজ করব। প্রায় ১৫ লাখ সরকারি কর্মচারী রয়েছে জানিয়ে তিনি বলেন, আগে আমরা মনে করতাম শুধু কর্মকর্তাদের সম্পদের হিসাব দিতে হবে যারা কর দেন, কিন্তু দেখা গেছে চতুর্থ শ্রেণীর কর্মচারী, পিয়ন অথবা ড্রাইভার ৪০০ কোটি টাকার মালিক। কিন্তু প্রশ্ন হলো কবে কে কোথায় কিভাবে এই হিসাব দিবে? এই জন্য দুর্নীতি দমন কমিশনের সচিবকে আহ্বায়ক করে ৫ সদস্যের একটি কমিটি করে দেওয়া হয়েছে। এই কমিটি আগামী ৭ দিনের মধ্যে একটি ফরম্যাট তৈরি করবে জানিয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব বলেন, ফর্মটি হবে বাংলায়, এটি এক পাতার মধ্যে থাকবে। স্থাবর সম্পত্তি, অস্থাবর সম্পত্তি ও অন্যান্য সম্পত্তি এভাবে ফর্মে থাকবে। এরপর আমরা বলে দেব সব মন্ত্রণালয় এবং কিভাবে একজন নির্দিষ্ট ব্যক্তির কাছে সম্পদের হিসাব জমা দিবে। এ সময়ের মধ্যে আমরা ফর্মগুলো অফিস অফিসে পৌঁছে দেব।
আমরা তখন বলে দেব কোন তারিখের মধ্যে হিসাব দাখিল করতে হবে। তিনি বলেন, এই উদ্যোগ সম্পত্তি হিসাবের নেওয়ার কারণে ইতিমধ্যে অনেকের মধ্যে এতদিন দেওয়া লাগেনি কিংবা নামে একটা দিতাম খবর নেই, এবার এটা কাজ করবে। দুদক যেহেতু এটা অফিসিয়াল হ্যান্ডেল করে, তারা এটা বিবেচনা করবে যে কার সম্পদ বিবরণীর জন্য কাকে তলব করতে হবে।